আজকের স্টার ভবিষ্যতের আরো বড় তারকা দীপেন্দু। So only one star can give this award to another. We call upon the greatest star in the firmament of Indian cinema, Prosenjit. একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আইএফএ প্রেসিডেন্ট শ্রী অজিত ব্যানার্জি, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সেই সঙ্গে ডেকে নিচ্ছি শ্রী নিখিল মুখার্জিকে। নিখিল মুখার্জি, 11 পরিবারের পক্ষ থেকে। শ্রী অজিত ব্যানার্জি, আইএফএ প্রেসিডেন্ট, ফুল তুলে দিলেন। আর সেই সঙ্গে 11 পরিবারের পক্ষ থেকে শ্রী নিখিল মুখার্জিকে অনুরোধ জানাচ্ছি একটু হাত লাগাতে ট্রফিটি ধরার জন্য। দীপেন্দু, আমাদের বিশ্বাস যাতে আরো বেড়ে যায়, কিছু শুনতে চাইবো আমরা। সেই সঙ্গে ছবি উঠুক।
মোহনবাগান দিবস। Thank you মোহনবাগানের অল মেম্বার্স, অল ফ্যান্স দেরকে যে আমাকে যোগ্যতা মনে করেছে এই অ্যাওয়ার্ডসের জন্য। তো thank you so much, খুবই ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে। তো আশা করি আগামী দিনে আরও ভালো হবে। তো thank you, Joy Mohun Bagan.